এই শিকিটা দেখেন, ওই ওই ওইটা হইল শিকি শিকি। ওই যে দেখেন অনেক গ্রান এগুর মাঝে, এবং অন্য কমলা থাকে এগুর মাঝে গ্রান বেশি, আপনারাও দেখতে পারেন। টোটাল আয় আছে আমার এখানেও খরচ বাদে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা। ওই গাছ হইল আমার অরিজিনাল জলডুফি কমলা, ও দেখানি এটা এখন জলডুফি কমলা সব গাছও ওইভাবে উয়াইছে। আমরা এগুলোর সাইজ হইলে একটু ছোটো, তো মিষ্টি বেশি। অন্য অন্য দেশের অন্য জায়গার কমলা থেকে আমরা কিন্তু মিষ্টি বেশি। এখনও মিষ্টি হইয়া আসছে, বাট ডিসেম্বর হইলে বেশিরভাগ রঙও ধরবো আর মিষ্টি হবে আরও বেশি। এখন কিন্তু রং নাই, সবুজ রইয়া গেছে।
কেমন ফলন হয়েছে এবার জলডুবি?
ফলন এবার জলডুফি যে কয়েকটা কমলার গাছ আছে তো দেখানি অনেক কমলা, এক এক গাছও কম হইলেও পাঁচ সাতশো কমলা আছে, কেজি হিসাবে হইলে বহুত বহুত হয়ে যাব।
আপনি কি বাজারে নিয়ে বিক্রি করেন না এই জায়গায়?
না, আমি আমার এখানে ওই বাগান থেকেও কিনিয়ে নিন গিয়া, আমি আর বাজারে নেওয়া লাগে না। বাট আবো কমলাত সেল দেওয়াত নাই, কমলা ডিসেম্বরও সেল দিম। তখন গাছগুলা মানে আস্তে আস্তে মরিয়া যার গিয়া, আর এখন সবে অত খেয়াল করে লাগারও না, এর লাগি বিরক্তি হয়ে গেছে। আমরা মানুষের যদি একটু খেয়াল করতো তাইলে আবার আগর জায়গাত কমলা থাকলো না।
আপনি কি মনে করে এইটা চাষ করছেন?
আমি ওটাও মনে করিয়া জিও করছি, আমরা ওখানে উপজেলার এক কৃষি অফিসার আসলা আনিসুর রহমান স্যার, তাই নাদের নিয়ে আমার কইরা যে আমার জায়গাটা দেখিয়া কইরা যে তোমার কিছু মালটার ব্যাপারে আমার বিয়ে দিছে নাকি। তো ওগুত্তাকে আমি মালটা আনার বাদে আমি নিজে এই জলডুফি কমলাটারে লাগাইছি, ওই দেখি কিছু কমলা টিকানি যায়নি বা লাগানি যায়নি, লাগানিয়ে দেখি তো আলহামদুলিল্লাহ ভালো হইছে।
আপনি চারা কিভাবে সংগ্রহ করেছেন?
স্যার আমার বাড়িত পুরান গাছ দুই চারটা আছিল, ওই ওইগুলাতে কাটিং করিয়ে লাগাইছি। আলহামদুলিল্লাহ আপনার তো দোয়ায় অনেক কমলা ধরছে, আশা করি আর তো এবার অনেক পয়সা পাইতাম যদি কোনো ধরনের সমস্যা হয় না। চার কিয়ার জায়গার মধ্যে আমি কমলা ফলাইছি, এরপরে বাড়ি ওয়ান মালটা, বাড়ি টু একটা মালটা আরটা ফলাইছি, মিশ্র করিয়া ফলাইছি। এখানে মাঝে মাঝে ইয়ে আছে, পেয়ারাও আছে। আমার এখানে দুই ধরনের মালটা আছে। ও এই ওই যে মালটাটা, এই মালটাটা হইল কি বাড়ি ওয়ান। বাড়ি ওয়ানের একটা পরিচয় হইল কি তার এখানে একটা শিখি আছে, ওই ওই জায়গার মাঝে একটা শিখি আছে ওই জায়গায়, এই দেখেন ওইটা হইল কি বাড়ি ওয়ান, অনেক মিষ্টি।
দেখি সেটা দেখি।
এই শিখিটা দেখেন, ওই ওই ওইটা হইল শিখি শিখি।
আমার টোটাল বাড়ি টু পনেরোশো কেজির মতো হবে, আর বাড়ি ওয়ান আপনার প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার কেজির মতো হবে।
বাড়ি ওয়ান বেশি ফলন বাড়ি ওয়ানের,
বাড়ি ওয়ানের গাছ বেশি এলাই ফলন পাই আর আমি বেশি, আর বাড়ি টু যেগুলোর গাছ কম হিসাবে মালর জিও কম আর।
আর জলডুবি
আর জলডুবি কমলা যেগুলা এগুলো কিন্তু বেশি গাছ নাই, আমার আটটা দশটা গাছ আছে এগুলো। এই আট দশটা গাছে আমি অনেক মাল পাই, পয়সা পাই।
কিরকম কিরকম?
কম হইলেও আটশো নশো কেজির মতো পাই।
আচ্ছা, টোটাল প্রতি বছর আপনার কিরকম আয় হয় এইসব এই ইয়ে থেকে,
টোটাল আমার আয় হয় খরচ খরচ বাদে আজ তিন বছর ধরে আমার এগুলো জিও চলের। টোটাল আয় আছে আমার এখানেও খরচ বাদে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা প্রতি বছর আয় আছে, মেনটেন্যান্স খরচ বাদ দিয়া।
মেনটেন্যান্স খরচ বাদ দিয়ে? আচ্ছা, মেনটেন্যান্সের জন্য কতজন আছেন?
মেনটেন্যান্সের জন্য মাত্র দুইজন মানুষ আছে।